ফাইনালি বন্ধুরা হরিদ্বার কাওয়ার যাত্রার উদ্দেশ্যে কিন্তু দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিকের গাড়ি কিন্তু লোডিং স্টার্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। ছোট্ট একটা ট্রেলার তোমরা দেখে নিলে, পাওয়ার মিউজিক কিন্তু লোডিং চলছে, যেটা আজ কিন্তু বেরিয়ে যাবে। তো অনেকেই বলছে বেরিয়ে গেছে, যাবে। তো পীযূষ দা, হরিদ্বার মানে এই যে কাওয়ার যাত্রা, তো আমাদের বেঙ্গল থেকে কবে রওনা দেওয়া হবে?
7 থেকে 8 তারিখের মাঝখানে।
7 থেকে 8 তারিখের মধ্যে। আর পাওয়ার মিউজিকের মালিকের পীযূষ দার কিছু বক্তব্য যেটা উড়িষ্যার ময়ূরভঞ্জে কোপাইতে করেছিলাম, তো সেটার দু একটা ক্লিপ তোমরা দেখে নাও। তো সেখানে পাওয়ার মিউজিকের কিছু নতুন চমক আমরা দেখতে পাবো? মানে এখন যেটা দেখছি, তো এখন তো ধরো সবাই দেখছে, এর থেকেও কি বেটার কিছু?
এখানে আমরা মুখে কোনো কিছুই বলবো না, যা হবে আপনারা ডিসাইড করবেন আপনারা।
বাজার।
হ্যালো বন্ধুরা, welcome back to my DJ Subhankar boy YouTube channel. Finally বন্ধুরা, আজ হচ্ছে সেই দিন, যেই দিন হচ্ছে হরিদ্বার কাওয়ার যাত্রা। তো অনেকের মনে হচ্ছে প্রশ্ন যে হরিদ্বার কাওয়ার যাত্রার জন্য পাওয়ার মিউজিক বেরিয়ে গেছে, অনেকে বলছে যায়নি। তো আজকে সেটা নিয়েই তোমাদের কাছে আলোচনা করবো। আর বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে কিন্তু একদম রেডি ফুল, আর আমি কিন্তু বেরিয়ে পড়েছি হরিদ্বারের উদ্দেশ্যে। তো আমরা অনেকজন মিলে যাচ্ছি হরিদ্বার। আর ফাইনালি বন্ধুরা আজকে হচ্ছে 9 জুলাই। তো পাওয়ার মিউজিক কিন্তু কখন যাবে কি ব্যাপার সেটা নিয়ে আজকের ভিডিওর বৃত্তান্ত একটু বেঙ্গলিতে আমার যত ওয়েস্ট বেঙ্গলের সাবস্ক্রাইবার বন্ধুরা রয়েছে তো তাদের জন্য ভিডিও, আর যত আমার আদার্স মানে হিন্দি সাবস্ক্রাইবার বন্ধু রয়েছে তাদের জন্য একটু হিন্দিতে বলবো। তো আমি অতটা হিন্দি বলতে পারি না, তার জন্য একটু ক্ষমা করে দেবেন। আর বন্ধুরা পাওয়ার মিউজিকের সমস্ত আপডেট কিন্তু আমার এই চ্যানেলের পক্ষ থেকে পাবে। তো আমার চ্যানেল কেন, অন্যান্য সমস্ত চ্যানেলে তোমরা পাবে। তো যেটা নিয়ে টপিক আজকে সেটা নিয়েই কথা বলবো। আর চ্যানেল যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, কারণ প্রচুর প্রচুর হরিদ্বারের আপডেট থাকছে যেটা তোমরা কল্পনাও করতে পারবে না। আমি তো যাচ্ছি আর বেরিয়ে পড়েছি, তো সমস্ত ব্লগগুলো আসবে। আর ফাইনালি বন্ধুরা তোমাদের একটা ছোট্ট ভিডিও ক্লিপ আর ফটো শেয়ার করব, তো সেটা দেখে নাও। ফাইনালি তোমরা দেখলে যে লোডিং চলছে, তো তোমাদের জন্য ছোট্ট একটা আপডেট দিয়ে দিলাম। আর এই ভিডিওটা কিন্তু একটি গ্রুপ থেকে সংগ্রহ করা হয়েছে, দেখতে পাচ্ছ এই যে একটা পিক। তো গাড়ির মধ্যে কিন্তু দুখানা ব্যাস কিন্তু উঠানো শুরু হয়ে গেছে। কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। তো তারপরে তোমাদের বৃত্তান্ত সব বলেই দিচ্ছি। আর বন্ধুরা আজকে আমরা বেরোবো, তো পাওয়ার মিউজিক কিন্তু এখন গাড়িতে লোডিং চলছে, তো এখনও বেরোয়নি। অনেকে বলছে যে বেরিয়ে গেছে, কখন বেরোবে, তো সেটা নিয়ে একটা ভিডিও বানাও দাদা, আপডেট দাও, সেটা নিয়েই আজকের ভিডিও। আর সাইডে দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির জন্য ছাদে ভিডিও করছি, নাহলে আমি বেরিয়ে গিয়ে একদম ভিডিও করতাম। আর এখন পাওয়ার মিউজিকের গাড়ি কিন্তু লোডিং চলছে, দুপুরে যেটা জানতে পারছি খাওয়া দাওয়া করে কিন্তু বেরিয়ে পড়বে। আর আমরাও কিন্তু যাচ্ছি, তো 7 জন, আমি তো যাচ্ছি, কবিতা স্টুডিও যাচ্ছে, ডিজে মহারাজ ইউটিউব চ্যানেল যাচ্ছে, এন্টারটেনমেন্ট বক্স কম্পিটিশান যাচ্ছে, ডিজে নটি যাচ্ছে, বক্স কম্পিটিশান চ্যানেল রয়েছে, তো আমার সাথে থাকে প্রায় জানো। আর মেদিনীপুর সাইড থেকে দুই দাদা থাকছে, আমি শুভঙ্কর বলে একজন ফেসবুক তো আছে দাদার বড় ধরনের, আর একজন আছে তো প্রথমবার মানে নতুন যাচ্ছে, আমি চিনি না। তো মোটামুটি আমরা 7 জন যাচ্ছি আর খুব আনন্দ লাগছে এই হরিদ্বার কাওয়াড় যাত্রার জন্য। যারা অনেক দিন অপেক্ষা করেছিল বা যারা যেতে পারোনি, তো তাদের জন্য আমি যাচ্ছি। আমাকে দয়া করে খুব ভালোবাসা দিয়ে সাপোর্ট করবেন যেভাবে তোমরা করছো, আর আশীর্বাদ করবেন যেন সমস্ত সেট আপের ভিডিও করতে পারি ওখানে গিয়ে। তো পাওয়ার মিউজিক তো থাকে নতুন চমক নিয়ে, বা ওখানে যাচ্ছে সেটা তো দেখাবো। আরও ডিজেগুলো দেখার জন্য আমার এই চ্যানেলটাকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর এই কিছুক্ষণের মধ্যে আমরা কিন্তু বেরিয়ে যাব একদম পাওয়ার মিউজিকের গোডাউনের সামনে গিয়ে ওখানে সবার সাথে দেখা হয়ে ওখানে উঠে গাড়ি ছাড়বো। তো পাওয়ার মিউজিকের সাথে সাথেই আমরা বেরিয়ে যাব। আর বন্ধুরা, আর আপডেট ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব যখন হরিদ্বার পৌঁছাবে। এখন ভিডিও করার কোনো পারমিশন নেই, তো সমস্ত ইউটিউবার ওখানে, তো এই জন্য যাচ্ছে না, কোনো কারণে চ্যানেল থেকে আপডেট আসছে না। আর বন্ধুরা, তোমরা অনেকেই ভাবছো যে 10 বেস যাবে, 8 বেস যাবে, 4 বেস যাবে, তো সেগুলো সম্পূর্ণ যাবে না। তো যতটা সম্ভব জানতে পেরেছি তোমাদের জন্য, মানে 2 বেসের উপরে কিছু মানে আপডেট টাইপের এরকমটা যাবে, যেটা আমি জানতে পেরেছি। আর বন্ধুরা, ওখানে থাকছে কিন্তু বড় বড় ধরনের ডিজে। তো তোমরা জানো এবার মানে 25-এর এই কাওয়াড় যাত্রাতে dj sarzan কিন্তু অংশগ্রহণ করার কথা ছিল, কিন্তু কোনো কারণবশত dj sarzan মানে ক্যান্সেল হয়ে যায়। তো ওখানে জানো যে মাপটা কিন্তু হাইট নিয়ে প্রথম থেকেই সমস্যা চলছে, সেই কারণে জানি না পাওয়ার মিউজিকের কত বড় সেট আপ লাগবে বা আদার্স সেট আপগুলো কত লাগবে। পরপর নিয়ম চেঞ্জ হচ্ছে, যেমন প্রশাসনিক চলছে ওখানে, তো সেটাই সবাইকে মেনে নিতে হবে, কিছু করার নেই। আর বন্ধুরা, ওখানে থাকবে প্রায় 200 থেকে 300 প্লাস ডিজে থাকবে, সব একদম ধামদার ডিজে, ধাড়কান ডিজে, নিউ আমার dj Shashi, dj Pankaj, তো আরও বিভিন্ন ধরনের তাগড়া তাগড়া লেভেলের ডিজে থাকছে jharkhand থেকে, ইউপি থেকে, আর আমাদের west bengal থেকে যাচ্ছে প্রথমবার পাওয়ার মিউজিক প্রায় 1500 কিলোমিটার রাস্তা অতিক্রম করে। আর আমিও যাচ্ছি কিন্তু বন্ধুরা এই প্রথম ইউপি মানে উত্তরপ্রদেশ কাওয়াড় যাত্রাতে অংশগ্রহণ করতে, আর তোমাদের দেখাবো। আমিও প্রথমবার যাচ্ছি, 15,000 মানে 1500 কিলোমিটার রাস্তা অতিক্রম করে যাব, প্রায় 2 থেকে 3 দিনের রাস্তা। তো আমাদের 2 থেকে 3 দিন পৌঁছাতে লাগবে, তো সেই জন্য আজকে বেরোনো। পার্ট টু পার্ট তোমরা যেমন আপডেট চাইবে ব্লগ ভিডিও আসবে। আর বন্ধুরা, তোমাদের জন্য ছোট ছোট শর্ট ভিডিও কিন্তু শেয়ার করব আজ থেকে, সম্পূর্ণ দেখতে থাকবে। আর বন্ধুরা, ইউটিউব চ্যানেল বাদ দিয়েও কিন্তু আমার আরেকটা ফেসবুক পেজ রয়েছে, সেটাতেও তোমরা আপডেট দেখতে পাবে সম্পূর্ণ একদম ওপি আগুন লেভেলের আপডেট। শুধু আমার চ্যানেলে তোমরা চোখ রাখতে হবে। আর বন্ধুরা, 3টের ভিডিওর পর কিন্তু নোটিফিকেশান দিচ্ছে না, তো সেটা তোমাদের আরেকবার বলে দিচ্ছি, শুধু চ্যানেলটায় চোখ রাখো, পটাপট ঝটাঝট ভিডিও আসবে, যতটা তাড়াতাড়ি পারবো নেটওয়ার্ক অনুযায়ী তোমাদের আপলোড দেওয়ার চেষ্টা করব। শুধু চ্যানেলে তোমাদের চোখ রাখতে হবে। তোমরা কিন্তু আমার কাছে সব কিছু, তোমরা সাপোর্ট করেছো বলে আজকে আমি এত দূর যেতে পারছি, শুধু সাপোর্টের তোমাদের ভালোবাসার জন্য। আর যারা এত বড় বড় সেট আপ করেছে সমস্ত সেট আপের জন্য কিন্তু আজকে আমাদের west bengal এই দরবারে কিন্তু নিয়ে যাচ্ছে। তো খুব ভালো লাগছে, আনন্দ লাগছে, নিজেকে গর্ববোধ হচ্ছে, সত্যি বলছি। তো এই সেট আপগুলোর জন্য কিন্তু আমরা বিভিন্ন বাইরে গিয়ে ডিজে দেখতে পাই, শুধু বেঙ্গল কেন সমস্ত বাইরে। তো এরপরে আর একটা বিগ আপডেট রয়েছে dj sarzan. তো উত্তরপ্রদেশ এবছর যাচ্ছে না, কোথায় মধ্যপ্রদেশ যাচ্ছে কিন্তু dj sarzan, সেখানেও বিগ লেভেলের রোড শো থাকছে। তো সেই রাবণের সাথে কিন্তু কম্পিটিশান হবে। আর ওই রাবণ কিন্তু এবছর রয়েছে হরিদ্বারে, কিন্তু জানি না কত বড় সেট আপ লাগবে। তো বন্ধুরা ফাইনালি পাওয়ার মিউজিক এখনও বেরোয়নি, যারা জানতে চেয়েছিলে তাদের জন্য এই ভিডিওটা। পাওয়ার মিউজিক কিন্তু বেরিয়ে যাবে আজকে। তো আমরাও পাওয়ার মিউজিকের সাথেই যাচ্ছি একদম সব সময় তোমাদের জন্য আপডেট তুলে ধরার চেষ্টা করার জন্য। আর বন্ধুরা পাওয়ার মিউজিক নতুন কিছু চমক নিয়ে যাচ্ছে একদম সারপ্রাইজ দিতে হরিদ্বারের বুকে। আর বিভিন্ন মিক্সারে কিন্তু গান নিয়েছে, ইডিএম ওখানে চলবে। তো কম্পিটিশান হবে কি না হবে তো সেটা পরে থাকছে। আর রোড শোর জন্য সব ভোলে বাবা কাওয়ার যাত্রা কিন্তু গান থাকবে প্রচুর পরিমাণে, ইডিএম সব ক্যাসেট কিন্তু তোলা হয়ে গেছে। আর বন্ধুরা বলে রাখি, তো পার্ট পার্ট তো তোমাদের জন্য ব্লগ থাকবে। আর যারা আমার হিন্দি সাবস্ক্রাইবার রয়েছে তাদের জন্য একটু বলে দিই, welcome to Haridwar, पहली बार जा रहा हूँ haridwar, तो अच्छा लग रहा है। तो मेरा जितना भी हिंदी सब्सक्राइबर है तो सब इंतज़ार कर रहे हो पावर म्यूजिक कब आएगा। पावर म्यूजिक आज जा रहा है, गाड़ी लोड हो रहा है, तो आज छोड़ेगा गाड़ी। और हम भी पावर म्यूजिक के साथ जा रहा है, तो हमारा साथ यूट्यूबर लोग है तो सब साथ जा रहा है। और पार्ट टू पार्ट अपडेट पाने के लिए मेरा चैनल सब्सक्राइब कर लो ऐसा अपडेट पाने के लिए। और पावर म्यूजिक उधर नया कुछ सरप्राइज़ लेके जा रहा है इस बार haridwar कांवड़ यात्रा में। मेरा हिंदी इतना अच्छा खासा नहीं है तो छोटा भाई समझ के माफ़ कीजिएगा। और उधर बढ़िया बढ़िया डीजे है, जैसा कि जा रहा है jharkhand से dj pankaj, डीजे सोसी तो जा रहा है। सार्जन भैया तो कैंसिल हो गया इस बार, तो वो जो हाइट वाला था इसलिए पुलिस प्रशासन के कारण। तो पावर म्यूजिक का कितना सेटअप लगेगा, कितना छोटा या बड़ा मिडिल, तो मुझे नहीं पता। तो और भी डीजे है, धड़कन डीजे, न्यू अमर डीजे, यूपी का जो बिग big dj kasana है, बहुत बढ़िया बढ़िया। तो पावर के साथ साथ उधर का डीजे का भी वीडियो मिलेगा, तो आप चैनल पर जुड़े रहिए। बहुत फास्ट फास्ट अपडेट देने के लिए कोशिश करूँगा, जितना भी नेटवर्क स्ट्रांग होगा उधर। मेरा चैनल को सब्सक्राइब कर लो। और भैया लोग बोल रहे हो भैया तुम तो west bengal से हो तो अपडेट दो, अपडेट दो, पावर म्यूजिक कब निकलेगा। तो ये था अपडेट। पावर म्यूजिक अभी लोडिंग हो रहा है, आज जा रहा है और हम भी जा रहा है पावर म्यूजिक के साथ।
रेडी फुल, बहुत एक्साइटेड हो रहा है। पहली बार west bengal से इतना दूर जा रहा हूँ, 1500 किलोमीटर दूर। तो हमारे पहुँचने में 3 दिन लगेगा। तो सब A to Z blog मिलेगा वीडियो में। तो dj Subhankar boy YouTube channel पे जुड़े रहो और बहुत बढ़िया बढ़िया कंपटीशन का वीडियो तो अपडेट मिलेगा। तो ठीक है दोस्तों, चलो। আর বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। তো আশা করছি পার্ট টু পার্ট তোমরা যেভাবে ভালোবাসা সাপোর্ট করছো, অবশ্যই সাপোর্ট করো। পাওয়ার মিউজিক নিয়ে যাদের অনেক প্রশ্ন বা কিছু, তোমাদের জন্য ক্লিয়ার করলাম। পাওয়ার মিউজিক যতটা সম্ভব টু বেসের উপরে বা আরও কিছু নতুন জিনিস চমক নিয়ে যাচ্ছে। আর পাওয়ার মিউজিক এখনও বেরোয়নি, লোডিং চলছে, আজ বেরিয়ে যাবে। আর আমিও যাচ্ছি পাওয়ার মিউজিকের সাথে। শুধু আমি নয়, আমাদের west bengal থেকে অনেক ইউটিউবার দাদাভাই যাচ্ছে, তা তাদেরকেও সাপোর্ট করো। অনেক কষ্ট করে কিন্তু যাচ্ছে এই জায়গাতে। আর আমিও যাচ্ছি, আমাদের টিমে 7 জন থাকছে। তো আমাদের টিমে 7 জন থাকছে। তো আর সমস্ত আপডেট কিন্তু পাবে। আর সমস্ত চ্যানেলকে সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট ভালোবাসায় আজকে এত দূর পৌঁছচ্ছি। মানে ওখানে আমাদের আজ থেকে যাত্রা শুরু হবে, প্রায় 10 থেকে 12 দিনের মতো যাত্রা, আর 3 দিন পৌঁছতে লাগবে। 17 থেকে 18 তারিখ হচ্ছে রোড শো, তারপরে শুরু হয়ে যাবে 5 দিন থাকছে রানিং রোড শো, 1500 কিলোমিটার। তো জানি না কতটা কি থাকতে পারবো, কতটা কি কভার করব, সবই ভগবান উপরওয়ালার হাতে। তো আজকে বেরিয়ে পড়লাম এই বলে আজকে ভিডিওটা এইখানেই শেষ করছি। আর পার্ট টু পার্ট তো ভিডিও আসবে, চ্যানেলটায় শুধু তোমাদের চোখ রাখতে হবে। আর ওখানে কিন্তু সব আপডেট তুলে ধরার চেষ্টা করবো শর্ট ভিডিওর মাধ্যমে, ব্লগ ভিডিওর মাধ্যমে। আর বন্ধুরা, তো পার্ট টু পাই ব্লগ 1 2 3 4 এইভাবেই কিন্তু পরপর ভিডিও আসবে। আপাতত এই পর্যন্ত ছোট্ট একটা তোমাদের ট্রেলারটা দেখিয়ে দিলাম অবশ্যই। আর ভিডিওটা যদি ভালো লাগে একটু শেয়ার সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা, আর যদি ভালো লাগে ছোট্ট একটা কমেন্ট করে দেবে। সবাই আশীর্বাদ করবেন। হর হর মহাদেব। ওখানে দেখা হচ্ছে একদম নতুন রূপে সবার কাছে। আর যদি কোনো ভিডিওর মাধ্যমে ভুল করে থাকি অবশ্যই ক্ষমা করবেন। তো তোমরাই আমার দর্শক সব কিছু, তোমরা যদি এতটা ভালোবাসা সাপোর্ট না দিতে তাহলে আজকে আমি এই পর্যন্ত আসতে পারতাম না। হর হর মহাদেব এই বলে ভিডিওটা আজকের মতো শেষ করছি।